হাফেজ হন, আল্লাহর অশেষ মেহেরবানিতে পরিপূর্ণ হবেন, কোনো অসুবিধা নেই।
নিয়ে এসছে কে?
এই গ্রামে অনেক কেস মামলা মোকদ্দমা হয়, তাহলে উকিল দরকার।
না না, ওটা নয়, অন্য একটা পাগড়ি, যেটা সাদা কাপড় নিয়ে এসেছিল।
পার্সেন্টেজ কতটা বছরে? মনে করুন 50টা কেস মামলা হয়, তাহলে আমার গ্রামে 5টা অ্যাডভোকেট চাই।
হ্যাঁ, ওই আন্দরকোটা মাদ্রাসার হেড মৌলানা বলেছিলাম, এটা ওনারা বোঝেন না, ওই আসাদুল ভাইয়ের ওখানে আছে, ওখান নিয়ে আপনাকে দিয়ে দেন।
তাহলে এই সমাজ, আমি আমার ভাইকে বলবো তোমার একটা ছেলেকে ল পড়াও। এই সমাজে যদি কেস মামলা মোকদ্দমা উকিল অনেক হলো, তাহলে একজন বিচারক প্রয়োজন, ব্যারিস্টার।
ওই মহিদুল ভাই, মহিদুল মৌলানা। না না, হাফেজ সাহেবের হাতে নয়, মহিদুল আন্দরকোটাতে নিয়ে এসছে কিছুদিন পরে, আন্দরকোটা মাদ্রাসার হেড মৌলানা।
আমরা সমাজবাসী পরিকল্পনা নেব, এই সমাজ থেকে দুটো লোকরে আমরা ব্যারিস্টার বানানোর চেষ্টা করি, তার অর্থের যোগান দরকার, এই সমাজ থেকে আমরা দেব ইনশাআল্লাহ। এই সমাজ পরিচালনার জন্য একজন যোগ্য নেতা চাই, সৎ, দুর্নীতিমুক্ত। তিনটি বৈশিষ্ট্যপূর্ণ নেতা হবে: শতভাগ ন্যায়পরায়ণ, সত্যবাদী, সৎ, শতভাগ আমানতদার। পরের মাল পরের মনে করবে, নিজের মনে করে পেটে ঢোকাবে না, কারোর উপর জুলুম অত্যাচার করবে না, ন্যায় পরায়ণ হবে। বিচার সালিশের জন্য ডাকলে সঠিক বিচার ব্যবস্থা করবে, কোনো কোলটান সোলটান করবে না। শতভাগ আমানতদার, তার কাছে যা যতটুকু জমা থাকবে প্রাপককে তা ফেরত দেবে, খেয়ানত করবে না। এই তিনটি বৈশিষ্ট্যপূর্ণ যোগ্য নেতা সমাজ থেকে করতে হবে। তাহলে এই সমাজে 2000 ভোটার আছে, এদেরকে নেতৃত্ব দিতে 5টা নেতার দরকার। তাহলে ভাই তোমার ছেলেটাকে
জি,
নেতৃত্ব দিতে পারেন, এই সাবজেক্টগুলি শেখাও, যোগ্য নেতা করে গড়ো।
ঘুমাচ্ছেন? আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন, 50 টাকা নিয়ে আসেন, আর ওই ইয়ে।
এই সমাজে একজন এমএলএ দরকার, একজন মেম্বার দরকার, একজন পঞ্চায়েত প্রধান দরকার, একজন পৌর প্রধান দরকার, তৈরি করুন। সমাজে ভারসাম্যতা বজায় রাখুন। সবাই শুধু আমরা কষ্ট কম হয় মাস্টার হওয়ার জন্য টেট পরীক্ষা দিয়ে পাশ করে রেখেছি, সবাই মাস্টার হব। আরে ভাই, আপনার গ্রামে স্কুল কটা? একটা হাই স্কুল, একটা প্রাইমারি স্কুল, আর না হয় হাই স্কুল নেই, তিনখানা প্রাইমারি স্কুল। তিনটে প্রাইমারি স্কুলে কজন টিচার আছে? 10 জন করে হলে 30 জন। এখন এই গ্রামে 2000 লোক, তারা যদি 500 লোক চেষ্টা করে মাস্টার হব, তো মাস্টারগুলি কোথায় পড়াবে? ক্ষেত্রটা কোথায়? ভ্যাকান্সি কোথায়? আপনার চিন্তা চেতনার মধ্যে পরিবর্তন আনুন। এই সমাজে স্কুল এতটা আছে, মাস্টার এতটা দরকার, তার থেকে ডবল হতে পারি মাস্টার। তাহলে আমার মাস্টার বানাতে হবে, ডাক্তার বানাতে হবে, ইঞ্জিনিয়ার বানাতে হবে, নেতা বানাতে হবে, আইপিএস আধিকারিক বানাতে হবে, জিএম বানাতে হবে, বিচারক বানাতে হবে। এই সমাজে যা যা লাগে এই সমাজবাসী মিলে পরিকল্পনা করবে বাৎসরিক ধর্মসভায়। আমরা এবছর আমাদের ছেলেদেরকে এমবিবিএস ডাক্তারের জন্য ওই স্কুলে পাঠাবো, ওই কলেজে পাঠাবো, ওই বিশ্ববিদ্যালয়ে পাঠাবো, আর মুফতি আজম হওয়ার জন্য ওই প্রতিষ্ঠানে পাঠাবো, এখান থেকে সে শরিয়তের সমাধান দেবে, ইত্যাদি ইত্যাদি। শাইখুল হাদিসের জন্য অমুক প্রতিষ্ঠানে পাঠাবো, এখান থেকে সে এই দেবে। এভাবে পরিকল্পনা নিয়ে সুপরিকল্পনা মাফিক আমরা আমাদের সমাজে যা যা দরকার সেইগুলি গঠনের জন্য আমরা সেই শিক্ষা ব্যবস্থা চালু করব। তার জন্য চাই শিশু শিক্ষা কেন্দ্র মক্তব প্রত্যেক সমাজে। দ্বিতীয় শিক্ষা কেন্দ্র সেটি হলো আজহারিয়া গাংনিয়া মাদ্রাসার মতন এই দ্বিতীয় স্তরের শিক্ষা প্রতিষ্ঠান। তৃতীয় শিক্ষা প্রতিষ্ঠান ঘোড়াঘাট সালাফিয়ার মতন উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে পড়াশোনা করে আল্লাহ রহমত করলে, আল্লাহ মেহেরবানি করলে মদিনাতুল মুনাওয়ারায় যে এবং সেখান থেকে মাদানী ডিগ্রি এনে মক্কা বিশ্ববিদ্যালয়ে যে সেখানে আপনার মাক্কি ডিগ্রি এনে, তারপরে আল আজহার বিশ্ববিদ্যালয় মিশর যে আজহার ডিগ্রি এনে, বিভিন্ন ধরনের ডিগ্রি এনে তারা আমাদেরকে সেবা দেবে, দেশের সেবা দেবে, মানুষের সেবা দেবে, সমাজ কল্যাণের জন্য আত্মনিয়োগ করবে। তখন সেই ব্যক্তিটা বললে মানাবে, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, অনুসুকি আমার কোরবানি, অমামাতি আমার মৃত্যু, অমাহিয়ায়া আমার জীবন, সব রব্বুল আলামিন তোমার জন্য। এর আগে আপনি শুধু ধান চাষ করেন, পটল চাষ করেন, পাঁচ ওয়াক্ত নামাজে ওই 24 ঘন্টায় 10 × 5 50 মিনিট ছাড়া আপনি আল্লাহকে কোনো জায়গায় মনেই করেন না। আপনি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এটা বলে লাভটা কি? আপনার বলা উচিত ছিল আল্লাহ নিশ্চয়ই আমার নামাজ, তবে 24 ঘন্টার মধ্যে 50 মিনিট, আমার কোরবানি সারা বছর 365 দিনের মধ্যে শুধুমাত্র 3 দিন, আমার জীবন, আমার জীবন আল্লাহ সব ক্ষেত্রে দুনিয়া, আর শুধুমাত্র তোমার জন্য ওই 50 মিনিট 24 ঘন্টায়, আর কোনো ক্ষেত্র নেই। অথচ ব্যক্তি, পরিবার এবং সামাজিক জীবনের সর্বক্ষেত্রে আপনাকে লিল্লাহিয়াতের জন্য কাজ করতে হবে। পরিবার পরিচালনা করবেন আখিরাতকে সামনে রেখে। এই জন্য আমি জোর দাবি রাখছি আজকের উপস্থিতি জনদের কাছে, আমার প্রাণ প্রিয় দিনী ভাই বোনদের কাছে, যে আসুন আমরা একটা পরিকল্পনা নিয়ে আমাদের মক্তবগুলিকে আবার সচল করি এবং আমরা মক্তব থেকে ছেলে মেয়েগুলিকে কিছুটা শিক্ষা দিয়ে আজহারিয়া গাংনিয়া মাদ্রাসার মতন প্রতিষ্ঠানে পাঠাই। এ ধরনের 80-90 প্রতিষ্ঠান থেকে আবার বছরে 10টা 5টা পাগড়ি নিয়ে তারা এখান থেকে এর পরবর্তী স্টেপে যে বড় শিক্ষা কেন্দ্র আছে সেখানে আমরা পাঠাই। এর জন্য মাদ্রাসাগুলির জন্য আমরা যে দাবি আজকে রাখছি সেটা হলো আপনার উপার্জিত অর্থ থেকে একটা সিংহভাগ অর্থ যৌক্তিক পদ্ধতি অনুযায়ী আপনি শিক্ষা প্রতিষ্ঠানে দিন। মনে রাখবেন, বছরে একদিন ধর্মসভা দিয়ে ইসলামকে টিকিয়ে রাখা যাবে না। অকাপ সম্পত্তি একদিন ধর্মসভা করে টিকিয়ে রাখা যাবে না। এসব কিছু টিকিয়ে রাখতে গেলে এই মাদ্রাসাগুলিকে ত্বরান্বিত করতে হবে, অগ্রগতি ঘটাতে হবে, এর উন্নতি সাধন করতে হবে, প্রাণ দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে এটার অগ্রসর ঘটাতে হবে। এই মাদ্রাসাগুলি আছে বলে এখনো মসজিদে আজান হয়, এই মাদ্রাসাগুলি আছে বলে এখনো কোরআন তেলাওয়াত শোনা যায়, এই মাদ্রাসা সমূহ আছে বলে এখনো দ্বীন ইসলামের কিছু বাণী শোভা পায়। এই মাদ্রাসাগুলির দরজা যদি বন্ধ হয়ে যায়, আপনি ধর্মসভা আমাদের মতন বক্তাদেরকে দিয়ে ইসলাম টিকিয়ে রাখতে পারবেন না।
এখানে যদি একটু বাধা হয় আমরা আসবো না, কিন্তু এই মাদ্রাসা কমিটি তারা অনেক চ্যালেঞ্জের মোকাবেলা করে, অনেক প্রচেষ্টা করে তারা এটাকে অগ্রসর করার চেষ্টা করছে। 50টা স্টুডেন্ট থাকলে এই প্রতিষ্ঠানে খরচ কত, 200 স্টুডেন্ট থাকলে খরচ কত, 2000 স্টুডেন্ট থাকলে খরচ কত, আপনাকে সেই অনুপাতে দিতে হবে। আজহারিয়া মাদ্রাসাকে আমি অন্তরে একটু গেঁথে নেবার জন্য সকলের কাছে আকুল আবেদন রাখছি। দ্বিতীয় নাম্বার, আপনাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে একটু সময় অনুপাতে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির সাথে যুক্ত করুন, ভর্তি করুন। আর শিক্ষা প্রতিষ্ঠান কর্মকর্তা বৃন্দের কাছে আমার আন্তরিক দাবি, আলহামদুলিল্লাহ আপনারা যে খেদমত দিচ্ছেন আল্লাহ কবুল ও মঞ্জুর করুন, আমিন। কিন্তু এই সিলেবাসগুলিকে ঢেলে সাজাতে হবে, আমূল পরিবর্তন ঘটাতে হবে, এই সিলেবাসের সাথে যুক্ত করতে হবে সায়েন্স, ম্যাথ, ইংরেজি। বর্তমান পৃথিবীতে প্রতিযোগিতায় টিকে থাকতে গেলে যা প্রয়োজন তার সবটুকু এখানে নিযুক্ত করতে হবে, এখানে প্রবেশ করাতে হবে। যদি সেটা সম্ভবপর হয় তাহলে আমরা ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকে আপনাদের হাতে তুলে দিয়ে তাদেরকে ধন্য করতে পারবো, আমরাও ইনশাআল্লাহ ধন্য হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কি সমান? নিশ্চয়ই তারা কখনো সমান নয়। আসুন আমরা জানি, যা আমাদের না জানা আছে সেগুলিকে জানার চেষ্টা করি, সন্তানদেরকে জানানোর চেষ্টা করি। ইলমের এই প্রাণকেন্দ্রগুলি মাদ্রাসা সমূহকে আমরা আবার একটু সতেজভাবে সচল করি। আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন, আমিন। পরিশেষে আপনাদের কাছে দোয়া প্রার্থনা করে এবং সার্বিক সকলের সুস্থতা কামনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া করুণা কামনা করে আমি আমার আলোচনা এখানে ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।